এখন না খুব কষ্ট হলেও কান্নাটা ঠিক আসে না। চোখের কোণে হিজিবিজি স্বপ্নগুলোও ভাসে না। বুক ফেটে যায় ঠুকনো হয়ে, জল তো চোখে আসে না। চোখের কোণের পুরনো সে স্বপ্নগুলোও ভাসে না। নানান চিন্তা মাথায় ঘোরে, কষ্ট শত শত, তবু থাকতে হয় হাসি মুখে, ঠিক ভালো থাকার মতো। ঝড় ঝামেলায় চাই না যেতে, তবু হুট করে যাই পড়ে। তবে কান্নাকাটি না করে আর আবার উঠে দাঁড়াই ফিরে। আপন আপন ভাবতাম যাদের, তারাও গেছে ছেড়ে। আজ একা আমি শক্ত পায়ে নিজেই নিজেকে ঘিরে। একা আছি তাতেই বা কি, আছি তো বেশ ভালো। নিজের ঘরের অন্ধকারে নিজেই জ্বালি আলো। আমায় দেখে এখন যারা মুখটি করে কালো, তাদের থেকে দূরে গিয়ে একাই থাকি ভালো। নিজের ঘরের অন্ধকারে এখন আমি নিজেই জ্বালি আলো।